কেমন হবে সেই দিনটি যেদিন মানুষ দেখা পাবে তার পালনকর্তার? মহান আল্লাহকে আমরা না দেখেই এবাদত করি, তার সব আদেশ নিষেধ সব সময় মেনে চলার চেষ্টা করি। সব সময় যে আমরা সফল হই তা না, কিন্তু চেষ্টা আমরা সবাই করি। যে আল্লাহকে না দেখে এবাদত করছি, সে আল্লাহ যেদিন দেখা দিবেন কেমন হবে সেই দিনটি? হাসরের ময়দানে সব হিসাব শেষ হওয়ার পর বিশ্বাসীদের আল্লাহ তার অশেষ রহমত গুণে দান করবেন জান্নাত। এই জান্নাত হবে পরম শান্তির জায়গা, পরম নিয়ামতের জায়গা। মানুষের কোনো ইচ্ছাই বাকি থাকবে না। জান্নাতের মাটি হবে মেশকের গন্ধ বিশিষ্ট। মুমিনদের জন্য যে ঘর বানানো হবে তার ইট হবে স্বর্ণ আর রূপার। জান্নাতের রাস্তাগুলো হবে মুক্তার তৈরি, আর ঘাস হবে জাফরানের। জান্নাতে মুমিনরা থাকবে অনন্তকাল, কারো বয়স বাড়বে না। কোনো কোনো বর্ণনায় আছে জান্নাতে পুরুষদের বয়স হবে তিরিশ অথবা তেত্রিশ, আর উচ্চতা হবে আদম আলাইহিসসালামের মতো। আর জান্নাতে নারীদের সৌন্দর্য হবে অকল্পনীয়। হাদিসের বর্ণনা অনুযায়ী যখন কোনো ব্যক্তি জান্নাতে তার স্ত্রীর দিকে তাকাবে, তখন তার সৌন্দর্য দেখে সে মুগ্ধ থাকবে চল্লিশ বছর। আল্লাহর এত সব নিয়ামত আর সুখের মাঝেও একটা জিনিস তখনও বাকি থাকবে। আল্লাহ একদিন সব জান্নাতীকে এক জায়গায় জমা করবেন আর জিজ্ঞাসা করবেন, হে ইমানদারগণ, তোমরা কি জান্নাতে সন্তুষ্ট? আর কি চাও বলো? জান্নাতবাসী বলবে, আল্লাহ, আমরা চাই যে আপনি আমাদের উপর সন্তুষ্ট হন। আল্লাহ বলবেন, আমি তোমাদের উপর সন্তুষ্ট, আর তাই তোমাদেরকে আমি জান্নাত দান করেছি। এরপর আল্লাহ বলবেন, আমি তোমাদেরকে একটা ওয়াদা করেছিলাম, সেই ওয়াদাটা পালন করা এখনো বাকি রয়ে গেছে। মানুষ তখন অবাক হবে আর নিজেদের মাঝে গুঞ্জন করতে থাকবে, কি সেই ওয়াদা? আল্লাহ তো আমাদের সৎ কাজের প্রতিদান দিয়েছেন, আমাদের মন্দ কাজগুলো ক্ষমা করেছেন, তার রহমত গুণে আমাদের জান্নাতে প্রবেশ করিয়েছেন, আর কি বাকি থাকতে পারে? এমন সময় জান্নাতের চারদিক ছড়িয়ে যাবে আলোতে। স্বয়ং আল্লাহ সেই জামায়াতে উপস্থিত হবেন আর বলবেন, যারা আমাকে কখনো দেখেনি কিন্তু তবুও বিশ্বাস করেছে, আজকে হচ্ছে বৃদ্ধির দিন, তোমরা যা চাও তাই দেওয়া হবে। তখন জান্নাতবাসীরা বলবে, হে আল্লাহ, আমরা আপনাকে দেখতে চাই। আল্লাহ সেই জামায়াতে উপস্থিত থাকলেও তার ও জান্নাতবাসীর মাঝে থাকবে নূরের পর্দা। ফলে মানুষ আল্লাহর উপস্থিতি দেখলেও তখন আল্লাহকে দেখতে পারবে না।
আর অবশেষে সেই মুহূর্ত এসে যাবে যখন আল্লাহ তার নূরের পর্দা সরিয়ে দেবেন। প্রথমবারের মতো জান্নাতবাসীরা দেখতে পাবে তাদের মালিককে, যাকে তারা দুনিয়াতে না দেখেই ভালোবেসেছিল, না দেখেই বিশ্বাস করেছিল, না দেখেই এবাদত করেছিল। সেই চেহারা হবে পরম সৌন্দর্যের চেহারা, যে চেহারা দেখার পর আর কোনো ইচ্ছা বাকি থাকবে না। মুমিনরা তখন আল্লাহর সান্নিধ্যে এতটাই তৃপ্ত হবে যে জান্নাতের সব নিয়ামত, সোনার প্রাসাদ, দুধের নদী, ফলের বাগান সব কিছুই যেন তুচ্ছ মনে হবে আল্লাহর চেহারার তুলনায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতবাসীদের জন্য সর্বোচ্চ নিয়ামত হবে তাদের রবকে দেখা। তাহলে কেমন হবে সেই দিন যেদিন আমরা আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবো, হে আল্লাহ, তুমিই আমাদের রব, তুমিই আমাদের অভিভাবক, আমরা তোমাকেই দুনিয়াতে না দেখে ভালোবেসেছিলাম, আজ তুমি আমাদের সেই ভালোবাসার প্রতিদান দিলে তোমার চেহারার দর্শন দিয়ে। এই হলো জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ আমাদের সবাইকে সেই সৌভাগ্য দান করুন, আমিন।